মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু অধিকাংশ লোক আমার কোরআনের সঙ্গে সম্পর্ক।
পড়ো না কুরআন কেনো বুঝনা কুরআন.......ওরে বাংলার মুসলমান। পড়ো না কুরআন কেনো বুঝনা কুরআন.......ওরে বাংলার মুসলমান। পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবারে ডাকো তাই ড্যাডি নামে, ঠিক না? পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবারে ডাকো তাই ড্যাডি নামে। সরি সরি বললে তো আর, সরি সরি বললে তো আর কবরেতে পাবে না ছাড়। পড়ো না কুরআন কেনো বোঝো না কুরআন.......ওরে বাংলার মুসলমান। চিল্লাকন মারহাবা। মডার্ন যুগের সব মডার্ন বেবি দেখে ভারতের হিন্দি ছবি, ঠিক না? মডার্ন যুগের সব মডার্ন বেবি দেখে ভারতের হিন্দি ছবি। হিন্দি ফিল্মের ডায়লগে আর, হিন্দি ফিল্মের ডায়লগে আর কবরেতে পাবে না ছাড়। পড়ো না কুরআন কেনো বোঝো না কুরআন.......ওরে বাংলার মুসলমান।